আজকে আপনাদের সাথে আমি একটা বালুশাহী রেসিপি নিয়ে হাজির হয়েছি। সামনেই তো কালী পুজো চলে এসছে, তখন কিন্তু আপনারা এই রেসিপিটা করতে পারেন বা কোনো ওকেশনেও কিন্তু আপনারা এটা করতে পারেন। দোকানের মতন কিভাবে বাড়িতে বালুশাহী করবেন সেই রেসিপিটাই আজকে আপনাদের সাথে আমি শেয়ার করতে যাচ্ছি। বিশ্বাস করুন, আমি কিন্তু প্রথমবার ট্রাই করেছি, দারুণ হয়েছে, অসাধারণ হয়েছে। আমি নিজেও অবাক যে একদম দোকানের মতন কি করে হলো। তার জন্য আমি 1 কাপ ময়দা আর তার থেকে হাফ ময়দা নিয়ে নিয়েছি, আর তার সাথে আমি হাফ চামচ বেকিং পাউডার নিয়েছি। এরপর আমি ঘি অ্যাড করেছি। সব কিছু কিন্তু খুব মেজারমেন্ট খুব দরকার, সেভাবেই কিন্তু আপনারা করবেন, যতটা আপনাদের দরকার সেভাবেই আপনারা একটা কাপ বা বাটির মধ্যে মেজারমেন্ট ভাবেই আপনারা কিন্তু করবেন, তবে জিনিসটা কিন্তু পারফেক্ট হবে। এরপর ঘি দেওয়ার পর হাতের সাহায্যে খুব ভালো করে আমরা মেখে নেব। এটা করার জন্য আমাদেরকে যেভাবে রুটি বা লুচি বা নিমকি করতে হয় সেভাবে কিন্তু আমাদেরকে ডোটা এটা করতে হবে না। যা সব কিছু একসাথে জড়ো করব, মানে একসাথে মাখবো। খুব যে আমাদেরকে মাখতে হবে, নরম করতে হবে জিনিসটা, তা কিন্তু মোটেও না। জাস্ট একটু হালকা হালকা জল দিয়ে আমাদেরকে এই জিনিসটা তৈরি করে নিতে হবে। আর ময়ন কিন্তু খুব একটা বেশি লাগবে না, বেশি ময়ন দিয়ে দিলে কিন্তু তার টেস্টটা কিন্তু অন্যরকম হবে। খুব একটা ময়ন দিলে চলবে না। আমি যেভাবে আপনাদেরকে দেখালাম সেই মেজারমেন্টে কিন্তু আপনারা দেবেন। এরপর দেখুন এখানে আমার মাখা হয়ে গেছে। দেখুন খুব যে ভালো করে মাখা হয়েছে তা না, জাস্ট একটু মাখলেই হয়ে যাবে। এরপর আমি 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। 10 মিনিট একটা কাপড়ে আমি ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। এরপর
একটা কড়াই
যে কাপে আমি ময়দাটা নিয়েছি ঠিক সে কাপে 1 কাপ চিনি আর তার থেকে 1 কাপের থেকে একটু কম চিনি অ্যাড করে দিলাম কড়াইয়ে। আর ওই কাপেই আমি কিন্তু 1 কাপ জল নিয়ে নিয়েছি। এরপর চিনিটাকে ভালো করে হাই ফ্লেমে আমাদেরকে ফুটিয়ে নিতে হবে যতক্ষণ পর্যন্ত চিনিটা আমাদের গলে যাচ্ছে। চিনিটা এদিকে আমার গলতে থাকুক, তাকে আমি এখানে একটা আমি 4-5টা এলাচ নিয়ে নিয়েছি। এরপর আমি ভালো করে থেতো করে নেব। এলাচ দিলে খুব ভালো একটা গন্ধ হয়, আপনারা সকলেই জানেন। এরপর আমি দেখুন এখানে আমার থেতো করা হয়ে গেছে, আর এদিকে আমার মিষ্টির রসটাও খুব ভালোভাবে গলে গেছে। আপনাদের মিষ্টিতে যদি বেশি ময়লা থাকে তো সেই ক্ষেত্রে আপনারা কিন্তু একটু লেবুর রস নিংড়ে আপনারা দিতে পারেন। ওপরে যে সাদা সাদা লেয়ারটা পড়বে সেটা আপনারা ফেলে দেবেন। দেখুন এখানে আমার চিনিটা খুব ভালোভাবে ফুটেছে আর চিনিটা পুরো গলে গেছে। এরপর যে আমি এলাচটা থেতো করে রেখেছিলাম সে এলাচ আর 6-7টার মতন কেশরের দানা দিয়ে দেবো। এটা দিয়ে দিলে কি হবে, কালারটা খুব ভালো আসবে। পুরোপুরি অপশনাল, যদি আপনাদের কাছে থাকে তাহলে অবশ্যই দেবেন, আর যদি না থাকে তাহলে সেক্ষেত্রে স্কিপ করবেন, কিন্তু এলাচটা দেবেন। দেখুন কি সুন্দর একটা কালার এসছে, আশা করি আপনারা দেখে বুঝতে পারছেন। এরপর আপনার যে চিনির রসটা কিভাবে হয়েছে কিনা সেটা কিভাবে বুঝবেন, একটু হাতে নিয়ে পরে দেখবেন, দেখবেন হাতে এক তারের মতন হচ্ছে। আশা করি আপনাদেরকে আমি দেখাতে পারছি আর আপনাদেরকে বোঝাতে পারছি। আর হাতে দিলে একটু চ্যাটচ্যাট ভাব আসবে, তখনই কিন্তু আপনাদের চিনির যে চাশনিটা আছে সেটা কমপ্লিট হয়ে যাবে। এরপর গ্যাসের আঁচ বন্ধ করে ঢাকা দিয়ে রেখে দেবো। আমার এদিকে 10 মিনিট হয়ে গেছিলো। আমি এদিকে ময়দাটা যেটা ডো তৈরি করে রেখেছিলাম সেটা হাতের সাহায্যে ভালো করে এবারে মাখবো। ভালো করে আমাদেরকে মাখতে হবে। এই রেসিপিটা করার জন্য আমাদেরকে এই যে ময়দাটা আমরা মেখে রেখেছিলাম, যত ভালো করে মাখবো দেখবে তত ভালো করে 4-5টা লেয়ার আসবে। এটাতে লেয়ারটার জন্যই আমাদেরকে কিন্তু ভালো করে মাখতে হবে। খুব যে আটাটাকে নরম করে মাখতে হবে তা না, একটু যাতে শক্ত থাকে সেভাবেই আমাদেরকে মাখতে হবে। আশা করি দেখে আপনারা বুঝতে পারছেন আটাটা খুব যে একটা নরম আছে তা না। দেখুন এভাবে হাতের সাহায্যে লেয়ার টু লেয়ার আমরা করে যাব, আর এভাবে হাতের সাহায্যে আমরা মাখবো। আমরা একটা চাকুর সাহায্যে বা আমি এখানে পিৎজা কাটার নিয়েছি, ওই সাহায্যে আমি কেটে নিলাম। দেখুন কতগুলো লেয়ার এসছে, আশা করি আপনারা দেখে বুঝতে পারছেন। সবগুলো এভাবে কেটে কেটে আমরা একটা ডো তৈরি করব। এরপর সবকিছু একসাথে নিয়ে এভাবে আমি এক এক করে ভালো করে হাতের সাহায্যে দেবে দেবে আমি ওই পিৎজা কাটারেই আমি একটা একটা করে ডো তৈরি করে নিচ্ছি। আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা এটা কালী পুজোর দিনে বাড়িতে বানিয়ে দেখুন, একদম দোকানের মতন হবে। আপনারা নিজেরাই অবাক হয়ে যাবেন যে আমরা এত সুন্দর একটা রেসিপি বাড়িতে বানালাম। আর এভাবে ডো করার পর হাতের সাহায্যে দেখুন, আপনাদের আরেকবার দেখিয়ে দিচ্ছি কতগুলো লেয়ার হয়েছে। যত আপনারা ভালো করে মাখবেন তত দেখবেন এমনি লেয়ার হচ্ছে। এরপর একটা ডো নিয়ে হাতের সাহায্যে গোল গোল করে নেব। যেভাবে আমরা রুটি বা লুচি করি সেভাবে গোল গোল করে একটা আঙ্গুলের সাহায্যে এভাবে মাঝে একটা ছিদ্র করে নেব, জাস্ট ডোনাটসের আকারে। বাঙালিদের ডোনাটস হচ্ছে এই বালুশাহী রেসিপি। দেখুন এভাবে আমাদেরকে করে নিতে হবে। এরপর গ্যাসে আর একটা কড়াই চাপিয়ে তার মধ্যে আমি এখানে তেল অ্যাড করে দেবো। তেলটা খুব ভালোভাবে গরম করে নেওয়ার পর একটা আমি এমনি দিয়ে দেখলাম, যখনই দেখবেন তেলটা গরম হয়েছে তখনই দেখবেন ওইটা তেলের মধ্যে ভেসে উঠেছে, তখনই আপনারা বুঝবেন যে তেলটা খুব ভালোভাবে কিন্তু গরম হয়েছে। এরপর ভাজবার সময় কিন্তু আমাদেরকে লো টু হাই মিডিয়ামে ভাজতে হবে। হাই ফ্লেমে কিন্তু আমাদের এটা ভাজলে চলবে না। লো টু হাই ফ্লেমে ভালো করে আমাদেরকে এপাশ ওপাশ দুপাশ করে ভালো করে ভাজতে হবে। দেখুন এখানে আমার এক পাশটা ভাজা হওয়ার পর আপনাদেরকে একটু তুলে দেখাচ্ছি। দেখুন কি সুন্দর লেয়ার এসছে। যত এমনি লেয়ার আসবে দেখবেন চিনির রসে যখন আপনারা দেবেন তখন কিন্তু চিনিটা ভালোভাবে এর মধ্যে ঢুকবে।
এরপর আমি লো মিডিয়ামে কিন্তু আমাদেরকে এটা ভাজতে হবে, বারবার বলছি লো মিডিয়ামে ভাজবেন। এরপর এক পাশটা ভাজা হলে আমরা আরেক পাশটা উল্টে উল্টে ভালো করে ভাজবো। দেখুন এখানে কিন্তু আমার কালারটা একটু চেঞ্জ হয়েছে, একটু লাল লাল হয়ে এসেছে। আমাদেরকে ঠিক এভাবে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। আর তারপরে কিন্তু আমরা যে চিনির রসটা তৈরি করেছিলাম সেটার মধ্যে দেব। একটু কালারটা আর একটু চেঞ্জ হবে, তারপর আমি কিন্তু চিনির রসের মধ্যে দিয়ে দেবো। কিন্তু মনে রাখতে হবে যে লো টু হাই মিডিয়ামে আমাদেরকে ভাজবো, নাহলে যদি আমরা হাই ফ্লেমে ভাজি তো ভালো করে লালটা হয়ে যাবে, ভেতর অবধি কিন্তু ভালো করে ভাজা যাবে না। এরপর যে চিনির রসটা আমি তৈরি করে রেখেছিলাম সেটা ঢাকা খুলে আমি এক এক করে এই বালুশাহিটা আমি এখানে অ্যাড করে দেবো। অ্যাড করে আবার আমি ভালো করে নাড়াচাড়া করে আমি আবার 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। আপনারা কিন্তু 10 থেকে 15 মিনিট এভাবে চিনির রসে রাখবেন, তারপরে একটা পাত্রে তুলে রাখবেন। বাকিগুলো আবার আপনারা দেবেন, আবার 10 মিনিটের জন্য রেখে আবার একটা পাত্রে তুলে রাখবেন। চিনির রসে একদম ডুবিয়ে রাখবেন না। এরপর আমার পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। ওপর থেকে পেস্তা বাদাম ভালো করে কুচিয়ে দিয়ে দিয়েছি যাতে দেখতে ভালো লাগে। আশা করি আপনাদের ভালো লাগছে। এরপর আপনাদেরকে আমি একটা ভেঙে দেখাচ্ছি, দেখুন কি সুন্দর চিনির রসটা ঢুকেছে। আশা করি আপনারা এভাবেই আমার পাশে থাকবেন।